কেউ কখনো অসুস্থ হলে মন খারাপ করবেন না, আল্লাহর কাছে বলবেন না আল্লাহ আপনি এই অসুস্থ ভালো করে দেন, এটাও বলবেন না। বলবেন কি জানেন? আপনাদের শিখাই দিচ্ছি, আল্লাহ আপনি আমার অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দেন। কি বলবেন? হে আল্লাহ, বলেন, হে আল্লাহ আপনি আমার অসুস্থতার নিয়ামতকে পরিবর্তন করে সুস্থতার নিয়ামত দান করেন। তার মানে কি? আপনার ওটাও নিয়ামত, এটাও নিয়ামত, কিন্তু ওটা আমাদের কাছে একটু আমাদের কাছে কষ্টকর হয়ে যায়, এই জন্য নিয়ামতটা আপনি আমাদের কাছে রাখেন, কিন্তু এই দিয়ে পরিবর্তন করেন। বুঝেন নাই? মাল কিনতে যান না, লাইট কিনছেন দশ পাওয়ার, লাগবে আপনার পনেরো পাওয়ার। আপনি দোকানদার কি বলেন, আমি লাইট নেবো না? কি বলেন যে ভাই লাইট দরকার আমার, যেটা দিচ্ছেন এটাও প্রয়োজন আছে, কিন্তু আমার এই দরকারের থেকে আপনি পরিবর্তন করে ওই দরকারটা দিয়ে দেন। বুঝেন নাই? মানে এটা পরিবর্তন করে ওটা। তার মানে আল্লাহ তাআলার কাছে আমরা যখন চাবো, তখন আল্লাহর কাছে চাবো, আল্লাহ আপনি আমাদের অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামতে পরিবর্তন করেন।